জিটিএ ফাইভ খেলতে চাও কিন্তু আমার মতো তোমারও পিসি নাই, আর নয় টেনশন, আর নয় অপেক্ষা, কারণ আমি অনেক রিচার্জ করার পর পেয়েছি জিটিএ ফাইভের মতো একটি গেম। আশা করি তোমাদেরও এই গেমটি ভালো লাগবে। আর হ্যাঁ গাইস, এই গেমটি আমি নিজে ট্রাই করে দেখেছি, অসাধারণ একটি গেম। অবশ্যই অবশ্যই গেমটি ডাউনলোড করে তোমরা ট্রাই করবে। তো গাইস, এই গেমটির নাম হচ্ছে GangstarVegas। তো গাইস, তোমরা প্লে স্টোরে গেমটি অ্যাভেলেবেল পেয়ে যাবে এবং তোমরা চাইলে আমার ডিসক্রিপশন থেকে লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট ডিলিট ডাউনলোড করতে পারবে। সো গাইস, আজকে আমরা যাব এই গেমের ভিতর ব্যাংক রবারি করতে। আর এক গাইস, গেমের কন্ট্রোল অনেক স্মুথ কন্ট্রোল। সো কীভাবে রবারি করবো এটা জানি না, বাট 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 আমাদের একটা ফ্রেন্ড আছে, নাম হচ্ছে কারিন। সো যাই দেখি ও আমাদেরকে হেল্প করে কি করে না, কারণ ওদেরকে ওকে আমি অনেক হেল্প করছি, ওর সাথে অনেক কাজ করছি। I mean কাজ বলতে রবা মানে ক্রাইম, আমরা অনেক ক্রাইম করছি একসাথে। সো যে দেখি ও আমাদেরকে হেল্প করে কি করে না। সো ফাইনালি চলে এসেছি প্রায় আমরা কারিনের কাছে। আর দেখতেই পাচ্ছ কতটা বাজে ড্রাইভ করি আমি, মানে অনেক কাছে, সমস্যা নাই। সো কারিনের কাছে চলে আসছি, এখন নেমে দেখি ও আমাদেরকে হেল্প করে কি করে না। আশা করি ও আমাদেরকে হেল্প করবে, কারণ আমরা ওদের ওকে অনেক হেল্প করছি। সো দেখি কারিন আমাদেরকে হেল্প করে কি করে না। আমি কারিনের সাথে কথা বলছি, তো কারিন বলতেছে যে ওর নাকি আগের থেকে এরকম একটা প্ল্যান ছিল, তো ও নাকি আমাদেরকে ভাবছিল জানাবে, কিন্তু তার আগেই আমরা কারিনের কাছে এসে বলতেছি যে আমরা ব্যাংক রবারি করবো। সো কারিনের কাছে নাকি একটা প্ল্যান আছে ব্যাংক রবারি করার, কিন্তু কি প্ল্যান আছে এটা আমরা জানি না। সো এখন আমরা যাচ্ছি মূলত এই সিটির সবচেয়ে বড় ব্যাংকের রবারি করতে। সো লোকেশন কারিন দিয়ে দিছে যে কোন ব্যাংক রবারি করতে হবে। তো কারিনের কাছে যেহেতু প্ল্যান আছে, সেক্ষেত্রে I hope আমরা আশা করতে পারি আমরা সেফলিভাবে ব্যাংক রবারি করতে পারবো। তো এখন যাচ্ছি আমরা ব্যাংকে রবারি করতে। তো গাইজ দেখি আমরা পারি কি পারি না ব্যাংক রবারি করতে। তো কারিন তো রাজি হয়ে গেছে, ওর আগের থেকেই প্ল্যান ছিল। আমি এটা আশাই করিনি যে কারিন আগের থেকে প্ল্যান করে রাখছে যে ব্যাংক রবারি করবে ও এই সিটি। ইভেন ও এইটাও চাইছিল যে ও আমাদেরকে জানাবে এবং আমাদেরকে নিয়েই ব্যাংক রবারি করবে। সো সমস্যা নাই, এটা ভালোই হলো যে কারিন আগের থেকে একটা প্ল্যান করে রেখেছিল ব্যাংক রবারি করার জন্য। এর জন্য আমাদের আর এক্সট্রা করে ব্যাংক রবারির জন্য প্ল্যান করতে হয় নাই। সো এখন শুধু পালা গিয়ে ব্যাংক রবারি করার। ওকে, আমরা প্রায় চলে এসেছি ব্যাংকের কাছে।
ওকে ওকে গাইস, এখন পালা কারেন্টের প্ল্যান অনুযায়ী ব্যাংক রবারি করার। সো এইটা হচ্ছে আমাদের সেই ব্যাংক যেখানে আজকে আমরা রবারি করতে যাচ্ছি। What the ভাই, এটা কি ভাই? আমি মনে হচ্ছে কারেন্টের কাছে এমন একটা প্ল্যান আছে যে প্ল্যানটার মাধ্যমে আমরা চুপে চাপে একদম জায়গা একদম কেউ টের পাবে টের পাবে না, এভাবে আমরা ব্যাংকটাকে রবারি করে আসবো। কিন্তু কিন্তু ভাই এইখানে ও কী করছে দেখছো, ও একদম ডাইরেক্ট ফায়ার করা শুরু করে দিয়েছে, ইভেন ওকেও মারা শুরু করে দিয়েছে। এর জন্য আমাদেরকেও বাধ্য হয়ে আমাদেরকেও ফায়ার করা শুরু করতে হচ্ছে। তো সামনে দেখতেছো একটা আছে, এটাকে মারতে হবে। তো যাই হোক, যেহেতু ও ফায়ার করা শুরু করে দিচ্ছে, এখন আমাদেরকেও মারতে হবে। যেহেতু এইখানে যেহেতু ও ফায়ার করা শুরু করে দিচ্ছে, এখন আমাদের বাধ্য হয়তো করতেই হবেই। সো সামনে আছে আবার সামনে গার্ড আছে, তো সামনে গার্ডটাকে মারে দেখো এখানে একটা ফায়ার করতেছে, এটাকে সামনেরটাকে মারে। আর গাইস দেখো পিছও একটা আছে, হোয়াট what guys, ঘুষি ঘুষি এই শালা ঘুষি দিয়ে গাইস ও কাম হইতেছিল না, তো আমি হাতে ব্যাট নিয়ে নিলাম। তারপর এখন এটাকে মায়ের ফেলায় গান দিয়ে ফায়ার করে। আর সামনে একটা আছে, এটাকে মারতে হবে। ওকে, সামনেরটাও মারা ফেলাইছি। সেফলি খাবার নিয়ে নেই, খাবার নিয়ে ওকে ওকে মারতে হবে সামনেরটাকে। ভাই এম লাগতেছে না, এম বসতেছে না ওর সাথে। দেখো কারেন্ট কিন্তু ফায়ার করতেছে ওর উপর, অ্যান্ড কারেন্টেরও হেলথ একদমই নাই, কারেন্টের হেলথ কিন্তু একদম ফুরাই গেছে। ওকে ওকে সামনেরটা এখনো ভাই মরে না ভাই, যা এমও এম বসতেছে না ঠিক করে, এমও বসতেছে না ঠিক করে, বুঝতেছে না কি হইতেছে। ওকে বাইরে ওকে একদম ডাইরেক্ট মারা দেই। ওকে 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 ফাইনালি সামনেরটা শেষ। এখন যেতে হবে যেখানে আছে মানি। সো যেখানে মানি আছে I think সামনে। ও গাইস, যেটা বুঝতে পারতেছি যে যে ব্যাংকের যে ম্যানেজার আছে, ম্যানেজারের কাছে আছে মূলত চাবি, যেখানে আছে সমস্ত টাকা অ্যান্ড গোল্ড। সো এর জন্য আমাদের প্রথমে ব্যাংকের ম্যানেজার মেরে চাবি নিতে হবে। সো এই জন্য সামনে আছে কিছু গার্ড, সো এই গার্ডদেরকেও মারতে হবে। ওকে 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 গার্ডদের মারতে হবে। এইখান থেকে মারা ঠিক হবে না, হইতেছে না। সো সামনে দেখো এই যেটা আছে, এটাকে ব্যাট দিয়ে বাইরে মারবো। এই দেখো গাইস, ও কিন্তু আমাদের সাথে ফাইট করতেছে। ওকে, দারুণভাবে কিন্তু মাথার উপর বাড়ি দিয়ে একদম ফিনিশ করে দিচ্ছি। সো এখন মূলত হচ্ছে ব্যাংকের যে ম্যানেজার তাকে মারতে হবে। নো নো, সামনে আরেকটা আছে, একে মারতে হবে। ওকে, সামনেরটাও শেষ। সো এখন I think সাইডে একটা আছে, এই সাইডেটাকে মারতে হবে। দেখো লোকেশন দেখা যাচ্ছে, ওই যে সাইডটা দেখো এই যে গাইস ব্যাংকের ম্যানেজারকে মেরে ফেলছি এবং ওখান থেকে আমরা কিছু নিতে পারবো I think চাবি। সো আগে এটাকে মেরে নিই, নাহলে ও আমাদেরকে মেরে দেবে। ওর জন্য আমরা গুলি গানের অ্যামো শেষ করব না। সো গিয়ে সুন্দর করে চাবিটা নিয়ে নেই অ্যান্ড তারপর যাব ব্যাংকের মেন জায়গায় এখন, যেখানে আছে সব ক্যাশ এবং গোল্ড। সো সামনে এটাকে মারে দিলাম। এখন কোনো গার্ড নেই, সব গার্ড মারা গেছে। ওকে, এখন আমরা যাচ্ছি সেই জায়গায় যেখানে আছে সব গোল্ড অ্যান্ড টাকা। সো ওইখান থেকে আমরা মূলত সব কিছু নিয়ে সেফলি চলে যাব একদম একটা অন্য একটা সিটিতে। ভাবতেছি অন্য একটা সিটিতে চলে যাবো, কারণ ব্যাংক রবারি করতেছি, পুলিশ কিন্তু আমাদেরকে পিছিয়ে নেবে। সো এইখানে সামনে একটা আরও একটা আরও গার্ড আছে, আরও থাকতে পারে I think. আমি মনে করছি হয়তো কোনো গার্ড থাকবে না, কিন্তু এখনও গার্ড আছে। এই দেখো গাইস, একটা আছে এখনও। সো এইখান থেকে কি যাইতেছে না ওর উপর, <clears throat> ও নো, আমাদের উপর ফায়ার করতেছে, তো মারেছে সামনেরটাকে। এখন এই এখন সামনে কোনো গার্ড নেই, হ্যাঁ সামনে কোনো গার্ড নেই। এখন গাইস আমরা ওপেন করতে চলছি। ও ভাই সব দেখো গাইস, দেখো এখানে সব গোল্ড অ্যান্ড টাকাও আছে, গোল্ড আর টাকা সবই আছে এখানে। সো কারেন্ট হয়তো যত ক্যাশ আছে সব নিয়ে নিচ্ছে। অন্য ভাই এটা কী হলো গাইস? গাইস এদিকে পুলিশ চলে আসে, গাইস পুলিশ চলে আসে। এখন ওদের সাথে ফাইট করে আমাদের বাঁচতে হবে, নাহলে আমাদের মায়া দেবে। গাইস আমার অবস্থা একদমই অবস্থা খারাপ, একদমই খারাপ। যদি একটু লাগে আমরা শেষ। অনেক সেফভাবে অনেক সেফভাবে করতে হবে। একটা গ্রেনেড ফেলাই দিলাম, গ্রেনেডে কোনো কাজ হলো না, বাট আমরা মারা গেলাম। ওকে গাইস, নো প্রবলেম, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। যদি ভিডিও ভালো লাগে একটু লাইক করে দেবো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবো। তো গাইস বাই বাই।